নরম খিচুড়ির জন্য আল্লাহ জমিনের মধ্যে চিকন চাউল, পোলাওর চাউলের ব্যবস্থা করছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ কয়, এই নিমক খারাপ, সব দিলাম আমি, মার পেটেও খাবার দিলাম আমি, দুনিয়াতে আসার পরও তোর রিজিকের ব্যবস্থা আমি করলাম, আর তুই সিজদা দিবে আর প্রণাম প্রণাম করবে আরেকজনের, তুই তো আসলে নিমক খারাপ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, এ গোলাম, এখানেই শেষ নয়, তোমাকে আমি আল্লাহ ধীরে ধীরে এইভাবে তোমাকে বানাইলাম, এরপরে তোমার দেহের মধ্যে আমি আল্লাহ মূল্যবান রূহটা দান করলাম। সুবহানাল্লাহ যদি বলেন। এ গোলাম, এই রূহটা দান করার পর আমি আল্লাহ তোমাকে সমাজ শক্তি দান করলাম, তোমাকে বুদ্ধি বিবেক দান করলাম, সব কিছু খাটাইয়া তোমাকে বুঝতে হবে কে আমার রব, কে আমার খালেক, কে আমার পালনেওয়ালা জাত। সেই রবের দিকে তোমাকে যাইতে হবে, সেই রবের ইবাদত করতে হবে। আল্লাহ কই তোমাকে বড় মায়া করে, বড় স্নেহ আর মমতা দিয়ে আমি আল্লাহ তোমাকে বানাইছি গোলাম। তুমি যখন আমার কুদরতি পায়ে সিজদায় পড়ে যাও, তুমি যখন আমার কুদরতি পায়ে বলো সুবহানা রাব্বিয়াল আলা, আমার রব, আমার আল্লাহ তিনি পবিত্র, তিনি সবচাইতে উঁচা, তার সমপরিমাণ কেউ হতে পারে না। এ গোলাম, তুমি যখন আমার ঘরে প্রবেশ করো, আল্লাহু আকবার বলেন, তুমি যখন আমার ঘরে প্রবেশ করো গোলাম, ঘরে প্রবেশ করার আগে বাড়ির থেকে যখন বের হও, প্রতিটা কদমে কদমে আমি আল্লাহ তোমার জীবনের একটা করে গুনাহ মাফ করে দিই, আর একটা করে সওয়াব তোমার আমলনামায় লিখে দিই। মসজিদে আমার ঘরে যখন তুমি প্রবেশ করো, বলো আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, এ মালিক আমি রহমতের ভান্ডারে চলে আসলাম, রহমতের দুয়ারগুলো আমার জন্য তুমি খুলে দাও। সাথে সাথে আল্লাহ কয়, তোর দোয়া করতে দেরি হয়, আমি আল্লাহ রহমতের ভান্ডার খুলতে দেরি হয় না। শুধু তাই নয়, একদল নূরের ফেরেশতাকে আমি আল্লাহ লাগাই রাখি, যারা তোর জন্য দোয়া করে আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা রহামহু, আল্লাহ তোমার এই গোলামের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তোমার এই গোলামের উপর তুমি আসমান থেকে রহমত বর্ষণ করো। আল্লাহু আকবার। এই জন্য খায়রুল বিকাই মাসাজিদুহা, ওয়া শাররুল বিকা'i আসওয়াকুহা। পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা কোনটা? বলেন বলেন কোনটা? মসজিদ, আল্লাহর ঘর। আর এই জন্যই তো এখানে এত ফজিলত, এত রহমত, এত বরকত, এত মাগফিরাত। আল্লাহ বলেন এটা পৃথিবীর কাহারো ঘর নয়, এটা হলো আমি আল্লাহর ঘর। আল মসজিদু বাইতি ওয়াল মাদ্রাসাত, আল মসজিদু বাইতুল্লাহ ওয়াল মাদ্রাসাতু বাইতি। নবী কয় মসজিদ হলো আল্লাহর ঘর আর মাদ্রাসা হলো আমার ঘর। দুইটার সঙ্গে সম্পর্ক রাখবা, দুনিয়াতেও সফল পরকালেও সফল। কথা বলেন ঠিক কিনা? আর জায়গায় দুনিয়াতে দুই, যারাই মাদ্রাসা মসজিদের সঙ্গে সম্পর্ক রাখছে, যারাই মাদ্রাসা মসজিদের সঙ্গে মহব্বত আর ভালোবাসার তাল্লুক রাখছে, আল্লাহ দুনিয়াতেও তাদেরকে ভালো রাখছে, পরকালেও আল্লাহ তাদেরকে শান্তিতে রাখবে।
আপনার চাচি আড়াই আড়াই হাজার, আমি আড়াই হাজার।
আচ্ছা বলবো না, তাদেরকে আল্লাহ দুনিয়াতেও শান্তিতে রাখবেন, পরকালেও শান্তিতে রাখবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। কারণ মসজিদের সাথে সম্পর্ক রাখা মানে কার সাথে? কথা কয় না, কার সাথে? আল্লাহর সাথে যার সম্পর্ক ভালো থাকবে, এর কি আল্লাহ কোনোদিন জাহান্নামে দিব, আগুনে জ্বালাইব? নবীর সাথে যাদের সম্পর্ক থাকবে, হাউজে কাউসারের পানি কি আবু জাহেলের খাওয়াইব, উমাইয়ারে, বুশরে, নরেন্দ্র মোদিরে? কথা কয় না। যারা নবীর সাথে মহব্বত রাখবে তাদেরকে নবী হাউজে কাউসারের পানি নিজের বরকতে হাতে পান করাবে। সুবহানাল্লাহ বলে। আর একবার যারা হাউজে কাউসারের পানি পান করবে, লা ইয়াজমাউ আবাদা, আর কখনো তাদের পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ জোরে বলে। এই জন্য মহব্বতের জায়গা দুইটা, মসজিদ, মাদ্রাসা, আল্লাহ ওয়ালা যারা, নায়েবে রাসূল যারা, এখান থেকে সৃষ্টি হয়। এই রকমের সম্বল নিয়ে দুনিয়া থেকে যাইতে পারলে হাসতে হাসতে আল্লাহর জান্নাতের মেহমান। আমাদের এই রকমের কিছু পুঁজি পাট্টার দরকার আছে না নাই? জোরে কন। এই পুঁজি পাট্টা না নিয়ে গেলে অবস্থাটা কি বকন্ত? শুধু পিটন আর পিটন। যারা মসজিদের সাথে সম্পর্ক রাখে না, মসজিদে নামাজ পড়তে আসে, মসজিদে তার ছাগল ভেড়া ঢুকে গেলে খাদেম সাহেব কয়, ভাই আপনার ছাগলটা মসজিদে ঢুকে গেছিল, একটু খেয়াল রাখেন। হ্যাঁ কি কয় খাদেম সাহেব, হুজুর রে পিঠের মধ্যে হাত বোলায়, হুজুর মনে কিছু নিয়েন না, এটা তো হাইওয়ান জানোয়ার, বুঝে না। আমারে কোনোদিন মসজিদে দেখছেন?
কোন তো হ্যাঁ কেমন বুঝে মসজিদে যায় না, এরকমের লোক আছে না নাই সমাজে? আবার কিছু আছে ওরা মারেফত বুঝে, এরা নামাজের মতো নামাজ জীবনে একবার পড়লেই চলে, আছে না এরকম মারিফতি লাইনে? ওরে বাবা, আরো যারা একটু উন্নত হয়ে গেছে, শয়তান তারে প্রধান খলিফা বানায় ফেলাইছে, সেকেন্ড খলিফা না, হ্যাঁ তো কই ফেলা যে মনের নামাজ বড় নামাজ, কথা কয় না। এই জাতীয় কোনো কথা শুনলে আপনার আর কোনো দলিল পাট্টার দরকার নাই, বুঝতে বুঝে হেরে শয়তান প্রধান খলিফা বানাইছে। কথা বলেন ঠিক কিনা? নামাজ ব্যতীত এই যে শবে মেরাজ গেল রজব মাসে, ওখান থেকে আল্লাহ নবী আমাদের জন্য কি তুফা নিয়ে আসছেন, হাদিয়া নিয়ে আসছেন? নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। বান্দা যখন, বান্দি যখন নামাজ পড়ে, সরাসরি তার সঙ্গে আল্লাহর কথাবার্তা শুরু হয়। সুবহানাল্লাহ বলেন। এত বড় দামি ইবাদত নামাজ। এই নামাজ যদি কেউ কয় যে মনে মনে পড়লেই চলবো, তাহলে এরে কইতে যে দুপুরের খানা, রাত্রের খানা, সকালের খানা মনে মনে খাইলেই চলবো, ঠিক না? তার এই জবাব দিতে হবে। নামাজ খানা যদি মনে মনে খাইলে না চলে, তাহলে নামাজ মনে মনে পড়লে কিভাবে চলবে? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর চেয়ে বড় পীর পৃথিবীতে কেউ আসিল? নবীর আল্লাহ কি কয়? মওতের আগ পর্যন্ত নামাজ পড়া লাগবে। কোরআনে আছে না নাই? এন কোন পীর যদি এসে কয় আমার নামাজের ক্লাসটা পাশ করে ফেলাইছে, একই নামাজের ক্লাস পাশ করছে না শয়তানের ক্লাস পাশ করছে? তাহলে এগুলো কিছু কথা আপনাদের এই জন্য বললাম, ইমানটা বাঁচানোর জন্য সতর্ক থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? খানা দেখলেই দৌড় দেন না, কথা কয় না। আমরা তো এমন মুসলমান, হিন্দুরাও যদি কোনো খানা দেয় ওখানে যায় খাওয়া শুরু করি, অথচ অথচ এদের প্রত্যেকটা খাবার গণেশের নামে এরা উৎসর্গ করে। কথা বলেন ঠিক কিনা? মূর্তি দেবতার নামে। মুসলমান ইমানদার কোনদিন আল্লাহ ব্যতীত অন্য কাহারো নামে যদি কোনো কিছু উৎসর্গ করে, এটা মুসলমান খাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, এই জন্য আমাদের জিন্দিগিটা বড় কঠিন, সতর্কতার সাথে জিন্দিগিটাতে চলতে হবে। কোন ফাঁকে কোন দিক দিয়ে আমার আপনার ইমান লুটে নিয়ে যাবে। আপনি তো মনে করতেছেন পাক্কা ইমানদার, যাওয়ার সময় দেখবেন যে আপনি খালি হাত, ঠিক না মেন? খাজা বান্দা রাতকে দারাদ হাসলে হাসলে খাজা বজুজ পিন্দারিনি। খাজা সাহেব মনে করতেছেন আমি বড় পীর আউলিয়া হয়ে গেছি, আমি মুর্শিদ হয়ে গেছি, আমি বড় কামেল হয়ে গেছি। কবি ডাক দেয়া কয়, না না, আসলে তোমার কামেল হওয়া নয়, তুমি আসলে নষ্ট হয়ে গেছো। কথা বলেন ঠিক? তুমি নিচে ইমান হারা হয়েছ, আরো দশজনকে তুমি ইমান হারা বানাইছো, ঠিক কিনা বলেন?
এই জন্য মুসলমান, একমাত্র মুক্তির পথ কোথায়? আল্লাহর ঘর মসজিদ, ঠিক কিনা বলেন? মুক্তির পথ উলামায়ে কেরাম, নায়েবে রাসূল, ওয়ারাসাতুল আম্বিয়া। এরা যেহেতু নবীর নায়েব, নবী চব্বিশ ঘন্টা উম্মতের জন্য ফিকির করছেন, উম্মত যেন জাহান্নামী না হয়। তার নায়েবরাও রাত দিন চব্বিশ ঘন্টা ইমানদার মুসলমানদের ইমান যেন কেউ ডাকাতি করতে না পারে, কেউ যেন তার ইমান হরণ করতে না পারে, সেই দিকে তারা সতর্ক থাকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্পর্ক রাখবো তো কার সঙ্গে? আল্লাহর সঙ্গে, আল্লাহর ঘরের সঙ্গে, নবীর ঘরের সঙ্গে, নায়েবে রাসূলদের সঙ্গে, ঠিক কিনা বলেন? কি লাভ হবে? যেদিন কেউ আপন বলে স্বীকার করবে না, সেদিন এই সম্পর্ক, মসজিদের সম্পর্ক, ওলামাদের সম্পর্ক, কোরআনের সম্পর্ক আমাকে আল্লাহর জান্নাতের মেহমান বানাবে। সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মুসলমানরা মসজিদ প্রিয় এবং মাদ্রাসা প্রিয়। মসজিদের সাথে মাদ্রাসার সাথে প্রত্যেকেরই একটা আন্তরিক সম্পর্ক, একটা ভালোবাসার সম্পর্ক। এই জন্য আমরা যে যেভাবে পারি ওখানে আমরা শরিক হওয়ার চেষ্টা করি, ঠিক কিনা বলেন? সবসময় যখনই কোনো আহ্বান আসে, প্রত্যেকটা মসজিদ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়ে যাচ্ছে, শুধু সবার আন্তরিকতা। আমি যখন শুইলপুর দিয়া ঢুকি, এই যে আমাদের আনসার ক্যাম্পের পাশে যে এরা মসজিদরা করছে, আপনাদের কিল কেমন লাগে? চোখ জুড়াই যায়, কথা বলেন ঠিক কিনা? এত অথচ পাড়াটা কিন্তু একটা গরিব পাড়া, সবাই জানে, মুসলিম পাড়া বলে এটাকে। কিন্তু এদের হিম্মত, আমি যখন প্রথমে ওখানে বলি, দুইটা মেয়ে মসজিদের দুইটা গেট দিবে জানাই দিছে যে আমরা দুই বোনে মিলে দুইটা গেট দিয়ে দিব। সুবহানাল্লাহ বলে। আল্লাহ যদি এই আন্তরিকতার সাথেই দানকে কবুল করে নেন, এটাই তো তার নাজাতের জন্য যথেষ্ট, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ আমাদের এই মসজিদ, কলিবাড়ির এই মসজিদ, এটা কারো একক সম্পত্তি না, একক জিনিস না। এটা মসজিদ যেই পাড়াতে হবে, কোন পাড়াওয়ালারও যদি বলে এটা আমাদের মসজিদ, এটা আমার মসজিদ, এটা ভুল। বাংলাদেশের যেখানে কোনো মসজিদ থাকবে, মসজিদ কার ঘর? প্রত্যেকের সমান অধিকার। একজন রিক্সাওয়ালা যদি সামনের কাতারে দাঁড়ায়, প্রেসিডেন্ট আয়সা তাকে পিছনের কাতারে নেওয়ার ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ ঘর